আমি সুপর্ণা। বন্ধুরা, আজকে আমি আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি পটল চিংড়ি। এর জন্য আমি প্রথমেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। প্রথমেই কড়াই তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। নুন, হলুদ দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো ভেজে তুলে রাখার পর কড়াইয়ে আর একটু তেল দিয়ে আগে থেকে কেটে রাখা পটলগুলো ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে পটলগুলো খুব ভালো করে ভাজবো। পটলটা প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার পটলটা ভাজা একদম কমপ্লিট। পটল ভাজাটা এবার আমি তুলে রাখবো। এবার ওই তেলেই একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর সামান্য একটু চিনি, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, সমস্ত মশলা দিয়ে বেশ ভালো করে কষে নেব। বন্ধুরা, চিনিটা মশলা কষানোর সময় দিলে তরকারির কালারটা খুব সুন্দর হয়।
গুঁড়ো লঙ্কা। মশলাটা কষানোর পর কেটে রাখা আলুটা দিয়ে দেবো। সামান্য নুন, সামান্য হলুদ, আলুটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে কষে নিয়েছি। আলুগুলো প্রায় সিদ্ধও হয়ে এসছে, মশলা থেকে তেলটাও ছেড়ে এসছে। এরপর আমি জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর আলুটাকে আমি আরেকটু ভালো করে সিদ্ধ করব। স্বাদ অনুযায়ী নুন, হলুদ, এরপর ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। গরম মশলা, ঘি দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, আমার পটল চিংড়ি কমপ্লিট। আমার পটল চিংড়ি পরিবেশনের জন্য একদম রেডি। আমি ঠিক যেভাবে পটল চিংড়ি বানালাম, আপনারা এইভাবে বানাবেন, একদম বিয়েবাড়ির মতো স্বাদ হবে। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।